আজকের আলোচনা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, উনি কিছু নতুন টাকার ডিজাইন করেছেন, আর সেগুলো সোশ্যাল মিডিয়াতে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। তো আজ আমরা একটু খুঁটিয়ে দেখব কেমন এই ডিজাইনগুলো, মানুষ কি ভাবছে এগুলো নিয়ে, আর বাংলাদেশের টাকার নকশা, তার নিরাপত্তা, এইসব জরুরি বিষয় নিয়ে কি কথা উঠছে। প্রথমে বলি মোহাম্মদ সাদ আহমেদের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনি নিজের হাতে দেশের টাকার কিছু সম্ভাব্য ডিজাইন করেছেন যা সত্যি তাক লাগানোর মতো। বিশেষ করে ওনার ডিজাইন করা একটা নতুন ৫০ টাকার নোট, সেটা ছবি তো অনলাইনে যাকে বলে ভাইরাল। রিপোর্ট বলছে, অনেকেই বলছেন ডিজাইনটা নাকি খুব ক্লাসি, বেশ আধুনিক, স্টাইলিশ।
হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। বলছে যে ডিজাইনটা নাকি এক নজরেই দেশের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য সব ফুটিয়ে তুলেছে।
ঠিক। আর সাদ নিজেও বলেছেন, উনি চেষ্টা করেছেন শিল্পী জয়নুল আবেদিনের ওই বিখ্যাত লম্বা ফ্রেমের ছবি সংগ্রাম, সেটাকে ইউরোপীয় ব্যাংক নোটের স্টাইলে, মানে পুরো ছবিটা ব্যবহার করে কিভাবে নোটে আনা যায় তারই একটা ধারণা দিতে।
এটা কিন্তু বেশ নতুন ধরনের চিন্তা, মানে শৈল্পিক দিক থেকে।
কিন্তু এখানেই একটা খুব জরুরি পয়েন্ট আছে, বুঝলেন? একটা নোট দেখতে সুন্দর হলো, সেটা তো ভালো, কিন্তু সেটাই সব না। এর ভেতরে আসলে অনেকগুলো নিরাপত্তা বৈশিষ্ট্য বা সিকিউরিটি ফিচার যোগ করতে হয়। খুব জটিল জিনিস।
নিরাপত্তা মানে জাল টাকা রোধ করার জন্য?
একদম। না হলে তো নোট জাল করা খুব সহজ হয়ে যাবে। ধরুন জলছাপ থাকে, নিরাপত্তা সুতো থাকে, এখন তো আবার হোলোগ্রাফিক স্ট্রাইপের মতো কত কিছু এসেছে। এগুলো নকল করা কিন্তু কঠিন।
আচ্ছা আচ্ছা।
রিপোর্টেও যেমনটা বলা হয়েছে, সাদের এই সুন্দর ডিজাইনটায় যদি ঠিকঠাক নিরাপত্তা ফিচার যোগ করে প্রিন্ট করা যেত, তাহলে হয়তো এটা বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় আর নিরাপদ একটা নোট হতে পারত।
তার মানে শুধু দেখতে সুন্দর হলেই হবে না, নিরাপত্তাটাও সমান জরুরি। অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এই প্রসঙ্গে মনে পড়ল, আমাদের দেশের ২ টাকার নোটটা কিন্তু আন্তর্জাতিকভাবে বেশ নাম করেছিল, তাই না? সুন্দর নোট হিসাবে।
ঠিক ধরেছেন। বাংলাদেশের ২ টাকার নোট তার ডিজাইনের জন্য বিশ্বের সুন্দরতম নোটের তালিকায় জায়গা করে নিয়েছিল। তো এটা প্রমাণ করে যে সুন্দর ডিজাইন আর দরকারি নিরাপত্তা, এই দুটো মেলানো আমাদের দেশে আগেও সম্ভব হয়েছে।
তার মানে সম্ভাবনা আছে।
সাদের ডিজাইনগুলো সেই সম্ভাবনাকেই যেন আবার সামনে আনল।
দারুণ ব্যাপার। আচ্ছা, সূত্র যা বলছে, সাদ শুধু ৫০ টাকার নোট নিয়ে ভাবেননি, উনি দেশের ইতিহাস, বীরদের প্রতি শ্রদ্ধা জানাতেও ডিজাইন ব্যবহার করেছেন। যেমন মেজর জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে ১,০০০ টাকার একটা নমুনা নোটও তৈরি করেছেন।
হ্যাঁ, এই চেষ্টাগুলো, মানে মুদ্রার মাধ্যমে জাতীয় পরিচিতি তুলে ধরার ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ সাড়া ফেলেছে, খুব ইতিবাচক সাড়া।
তাই নাকি?
হ্যাঁ, সাধারণ মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা এই নতুন ধরনের ডিজাইন দেখে বেশ উৎসাহিত।
অনেকেই বলছেন, যেমনটা রিপোর্টেও আছে, যে এই নতুন প্রজন্মের ডিজাইনারদের ভাবনাগুলোকে গুরুত্ব দেওয়া উচিত।
হুম।
তাদের এই যে নতুন আইডিয়া, এগুলোকে কাজে লাগালে হয়তো বাংলাদেশের টাকার চেহারায় একটা নতুনত্ব আনা সম্ভব।
আসলেই তো, এই যে এত ইতিবাচক সাড়া, এটা তো একটা জিনিস পরিষ্কার করে দেয় যে মানুষ হয়তো গতানুগতিক নকশার বাইরে নতুন কিছু দেখতে চাইছে।
ঠিক।
কিন্তু এই আগ্রহটাকে বাস্তবে রূপ দেওয়া, এটা তো নিশ্চয়ই সহজ না। আপনি যেমন নিরাপত্তার কথা বলছিলেন।
চ্যালেঞ্জ তো আছেই, অনেক চ্যালেঞ্জ। এই ঘটনাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আধুনিক টাকার সিস্টেমে ওই নান্দনিকতা আর নিরাপত্তার মধ্যে একটা টানাপোড়েন সবসময়ই থাকে।
মানে একদিকে সুন্দর ডিজাইন চাই, আবার অন্যদিকে
অন্যদিকে জাল টাকা ঠেকানোর জন্য কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই দুটোকে মেলানো, বিশেষ করে যখন নতুন প্রজন্মের ডিজাইনারদের ভাবনা আসছে, তাদের শৈল্পিক আইডিয়াকে এই হাইটেক সিকিউরিটির সাথে কিভাবে মেলানো যায়, এটাই এখন বড় প্রশ্ন।
অনেক সময় হয়তো নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করতে গিয়ে ডিজাইনের আসল সৌন্দর্য কিছুটা পাল্টে যেতে পারে।
হ্যাঁ, সেরকম হতেই পারে। এটা একটা সূক্ষ্ম ব্যালেন্সের ব্যাপার।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ালো যে মোহাম্মদ সাদ আহমেদের এই ডিজাইনগুলো শুধু কিছু সুন্দর ছবি নয়। এগুলো একদিকে যেমন আমাদের টাকার নকশায় নতুন সম্ভাবনার কথা বলছে, তেমনি নিরাপত্তা, জাতীয় পরিচয়, আধুনিক রুচি, এসব জরুরি বিষয়কে আলোচনার কেন্দ্রে নিয়ে এসছে। একজন ছাত্রের কাজ যে এত বড় একটা আলোচনার জন্ম দিতে পারে, এটাই তো বিরাট ব্যাপার।
একদম। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি একটা প্রশ্ন রেখে। এই যে তৃণমূল পর্যায় থেকে আসা ডিজাইন, মানে একেবারে সাধারণ মানুষের মধ্যে থেকে আসা শৈল্পিক ভাবনা, যা দেশের মানুষের আবেগ, পরিচিতির সাথে জড়িত, সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার প্রাতিষ্ঠানিক পথটা ঠিক কী হতে পারে?
কঠিন প্রশ্ন।
কিভাবে এই শৈল্পিক স্বাধীনতা, জাতীয় পরিচয়ের গভীরতা, আবার ওই নিরাপত্তার মতো কঠিন টেকনিক্যাল চাহিদা, এগুলোর মধ্যে একটা সঠিক ভারসাম্য আনা সম্ভব? এই মেলবন্ধন ঘটানোর প্রক্রিয়াটা আসলে কতটা চ্যালেঞ্জিং, ভাবনার বিষয়।